গুড মর্নিং গাইজ, এক বাড়ির থেকে যে পাট নিলাম, অনেক সকালে এসেছি। পাট বাঁধা শেষ, হিটলারি বাঁধা সব আমাদের অনেক পাট এখানে। এগুলো এখন ওজন করে নেবো, বাঁধা হয়ে গেছে। কাকার সাহায্য দরুনই হয়েছে, নাহলে আমার দ্বারা সম্ভব ছিল না। আজকে সব লেবাররা খুব বিজি, তাই আসতে পারিনি আজকে।
আর নেই ঘরে পাট।
পাঠিয়ে থাকে এক বিয়ে তুলে যান, এক বিয়ে তুলে যান।
হ্যাঁ,
ভিডিও করতে যাবে।
ইউটিউবে দেখবা, ইউটিউবে থাকবে। 56।
56।
তখন একটু বেশি নেই।
হ্যাঁ।
মহিলাদের ভিডিওতে নিই না, নাহলে তোমার দেখাই দিতাম যে এই যে কাকিমা আমার।
ভিডিও করে ছাড়ো।
হ্যাঁ, ইউটিউবে ভিডিও ছাড়ি, ইউটিউবে দেখবা থাকবে। তুই লাগে পাট, ও পাট পুরো ফেলতে চলে যাবে, ও পাট পুরো ফেলতে চলে যাবে।
ফেলতে চলে গেছে, ওই লেগে গেছে পাট। বাহ বাবা, কথাটা আগে তো বলবো।
ও কপাল খুব ভালো থাকলে ওই লেগে যাবে। আর একটুখানি তোমার দিকে, হ্যাঁ
হতে হতে বাদ দিয়ে ঠিক আছে।
সে চল। ও বাদেনি, বেঁধে চল নাকি? দেখ তো গোপাল, দেখা যাচ্ছে না। অনেক পাট কাটা করা হয়ে গেল। আমাদের গোপাল ভাই টোটো করে বেরিয়ে গেল মাল নিয়ে আস্তে আস্তে। এখন খুব লোড গাড়িতে, প্রচুর লোড, আস্তে আস্তে যাক। সব দোকানে চলে এসছে মাল, এখন বাজার কাজ হচ্ছে, সব প্যাকিং এর কাজ হচ্ছে। এরকম এরকম প্যাকিং হবে সব। পাট বাঁধা শেষ, লাস্ট মোড়া। এই যে একদম সুন্দর পাট।